শনি মানেই খারাপ বিষয়, শনি মানেই হচ্ছে দুর্ভাগ্য ডেকে আনে, এটা কিন্তু একদম ভুল ধারণা। কারণ শনি পর্বত থেকে আপনি কিন্তু জীবনের সব কিছু পাবেন যা অন্যান্য গ্রহ দেয়, শনি পর্বত তার থেকে বেশি দেয়। এই শনি পর্বত, এই যে রেখাটা দেখছেন, এটা অত্যন্ত শুভ রেখা। নিচের দিক পর্যন্ত যদি থাকে তাহলে জানবেন তো খুবই শুভ। এবার এই শনি পর্বত থেকে যদি রবির দিকে কোনো রেখা যায়, রবি পর্বত কোনটা না এটা, এটা হলো বৃহস্পতি পর্বত, মাঝের অংশটা হচ্ছে শনি পর্বত। এবার এই তিনটে পর্বতের মধ্যে সবথেকে বৃহস্পতি পর্বত আপনার থাকতেই হবে। বৃহস্পতি পর্বত হচ্ছে আপনার বুদ্ধির কারক বৃহস্পতি। বৃহস্পতি পর্বতে হ্যাঁ নানা ধরনের চিহ্ন থাকে, যেমন এরকম ক্রস চিহ্ন থাকতে পারে, আবার এরকম চতুষ্কোণ চিহ্ন থাকতে পারে, চতুষ্কোণ টাইপের এরকম চিহ্ন থাকতে পারে। আবার অনেক সময় বৃহস্পতি পর্বতে এরকম রিং চিহ্ন থাকে। এটা খুব শুভ চিহ্ন, কারণ এই ধরনের চিহ্ন যাদের হাতে থাকে তারা বিপুল পরিমাণে ধন সম্পদ তো লাভ করে, জ্ঞানী হয়, প্রচণ্ড প্রচণ্ড জ্ঞানী হয়, সমস্ত বিদ্যায় তাদের পারদর্শিতা থাকে। বৃহস্পতি পর্বতে এই চিহ্ন খুব কম মানুষের হাতে আছে, রাজা সলোমনের হাতে ছিল। এটাকে বলা হয় সলোমন বন্ধন। এটা দেখুন, আপনার সৌভাগ্যের রেখা যদি এইভাবে থাকে, তার সাথে সাথে রবি রেখা তো থাকেই এইভাবে। এবার তার সাথে মেন যে এই যে কানেকশনটা এইভাবে যখন ওঠে এখান থেকে, বুঝতে হবে যখন এরকম কানেকশন তৈরি হবে তখন বুঝতে হবে যে আপনার দ্বারা যে ধন সম্পদ আসবে তার জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে না, পরিশ্রম না করেই কিন্তু এই সমস্ত ধন সম্পদ আসবে, আপনার ভাগ্যে থাকবে, ঠিক আছে। আপনি যদি পরিশ্রম নাও করেন আপনার কিন্তু ধন সম্পদ শুধুমাত্র সৌভাগ্যের জন্য আসবে। কিরম রেখা থাকে না, শনি পর্বত থেকে প্রথমে এরকম একটা রেখা তো থাকে, এটা হচ্ছে সৌভাগ্যের রেখা বা স্যাটার্ন লাইন বলা হয়। এবার এই শনি পর্বত থেকে এরকম একটা ব্রাঞ্চ রবির দিকে যায় আর এরকম বৃহস্পতির দিকে যায়, ঠিক আছে। স্বাভাবিকভাবে রবি রেখা থাকে, অনেকে গুলিয়ে ফেলতে পারে, তাই আমি ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। রবি রেখা থাকতে পারে এরকম স্ট্রং, এরকমও হতে পারে, বা কারো হাতে রবি রেখা একটা রবি রেখাও হতে পারে এরকম, ঠিক আছে। এবার মেন যে টপিক সেটা হচ্ছে এটা শনি পর্বত। এই শনি পর্বত থেকে যখন দেখবেন কোনো রেখা এরকম ব্রাঞ্চ হয়ে এইদিকে যায়, রবি পর্বতের দিকে, বৃহস্পতি পর্বতের দিকে, আর প্রধান ভাগ্যরেখা তো সঙ্গ থাকছে, এই যে যোগটা, এই যোগটা হচ্ছে কিন্তু মারাত্মক শুভ যোগ। অনেক সময় কি হয়, কোনো আপনি ছোট চাকরি করছেন মনে করুন, সেটা প্রাইভেট জব হতে পারে বা যে কোনো ধরনের ব্যবসায় যুক্ত আছেন, আপনি ভাবছেন আমার আর জীবনে কিছু হবে না। দেখুন, আপনার এরকম ভাবনার কোনো কারণ নেই। যদি আপনার হাতে কোনো না কোনো একটা ব্রাঞ্চ থাকে, যদি আপনার হাতে প্রধান যে ভাগ্যরেখা সেটা শেষ পর্যন্ত থাকে, তাহলে কিন্তু আপনার সুদিন আসবে। তার সাথে সাথে লক্ষ্য করবেন এই বৃহস্পতি পর্বতে যদি এরকম ক্রস চিহ্ন, স্টার চিহ্ন বা চৌকো চিহ্ন যে কোনো চিহ্ন থাকে তাহলে তো আরও ভালো। তার সাথে যদি শনি পর্বত থেকে এরকম একটা ব্রাঞ্চ বেরিয়ে রবির দিকে যায়, তাহলে জানবেন আপনি হচ্ছেন পৃথিবীর সেই সব ভাগ্যবান মানুষদের মধ্যে পড়তে চলেছেন। আপনার স্ট্রাগল করার একটা সীমা থাকবে, একটা বয়সের পর থেকে কিন্তু আপনি আপনার স্ট্রাগল আর করতে হবে না, সৌভাগ্য অটোমেটিক আপনার কিন্তু দরজায় এসে হাজির হবে। ওকে, আপনার হাতে এরকম চিহ্ন আছে কিনা মিলিয়ে দেখুন, হ্যাঁ, আর কমেন্ট করে জানান। এছাড়াও অসংখ্য এরকম ধরনের শুভ চিহ্ন আছে, যেমন আমি দেখাচ্ছি একটা শুভ চিহ্নের কথা তো আমি বললাম। এবার আরও এরকম অনেক বিপুল ধনলাভ এর জন্য যেসব শুভ চিহ্নগুলো থাকে তার মধ্যে আরেকটা হচ্ছে জীবনরেখার পাশে থাকে। দেখুন, এটা হচ্ছে জীবনরেখা, এই জীবনরেখার পাশে দেখবেন ঠিক এরকম টাইপের রেখা থাকবে। এটা ছোটও হতে পারে, বড় হতে পারে।
আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার, এরকমও হতে পারে, কারো হাতে ভাঙা ভাঙা থাকতে পারে, তবে থাকতে হবে মোটামুটি জীবন রেখা বা আয়ুরেখার পাশে এরকম ভাঙা এরকম যদি রেখা থাকে তাহলে জানবেন এগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা, আপনার সৌভাগ্য আনার জন্য এই রেখাগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটা গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনার দেখবেন রবি পর্বতে এরকম রেখা থাকবে, এরকম এরকম হবে। অনেকের হাতে আবার কি হয়, এটা এরকম ত্রিভুজের মতো হয়ে যায়, এরকম টাইপের হয়, এটা কিন্তু অত্যন্ত শুভ যোগ। তবে এই ব্রাঞ্চগুলো না থাকাটাই ভালো। এই ব্রাঞ্চগুলো থাকলে কি হয়, আপনার প্রতিভাটা ছড়িয়ে যায়। এখানে রবি পর্বতটা অত্যন্ত ভালো, আর এখানে রবি পর্বতে এই যে দেখছেন এখানে রবি পর্বত শুভ আছে, অত্যন্ত শুভ, তার সাথে সাথে কিন্তু এরকম ব্রাঞ্চ আছে। বেশি ব্রাঞ্চ থাকলে সমস্যা কি না, আপনার ছড়িয়ে যাবে প্রতিভা বা সৌভাগ্যটা ছড়িয়ে যাবে। এবার দেখুন এই যে রেখাটা, এটা কিন্তু অত্যন্ত শুভ রেখা। যদি কেউ মানুষ চেষ্টা করে এই ধরনের রেখাগুলো থাকলে সে কিন্তু বিখ্যাত সার্জেন্ট হতে পারবে, আবার তার কি বলবো উচ্চ পদে চাকরি করতে পারবে। সে যদি পুলিশ বা যে কোনো ধরনের মিলিটারি চাকরিতে ঢোকে তার কিন্তু প্রচুর প্রভাব প্রতিপত্তি হবে, সে কিন্তু একদিন বিরাট জায়গায় চলে যাবে। আবার ধরুন অনেকে এমএলএ মন্ত্রী যারা হয় তাদের কিন্তু রবি রেখার সাথে কানেক্ট হয়, রবি রেখাটা একটু লম্বা, তার সাথে মঙ্গল কানেক্ট হয়ে যায়, অথবা চন্দ্র থেকে এরমভাবে ওঠে, এখান থেকে শনি পর্বত পর্যন্তও চলে যায় একটা, ঠিক আছে। ভালোভাবে মিলিয়ে দেখুন, যারা প্রথমবার দেখছেন তাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে। বুধ পর্বতেও কিন্তু এরকম কানেকশন থাকে, আমি দেখাচ্ছি। বুধ পর্বত এরকম আমি অনেক হাতে দেখেছি, বুধ পর্বতে একটা লম্বা রেখা এরকম ধরনের যেটা নিচের দিকে নেমেছে, তার সাথে সাথে রবি রেখা কানেক্ট হয়েছে। এটা কিন্তু মারাত্মক ভালো যোগ। হ্যাঁ, প্রচুর টাকা পয়সা পায় তারা। হ্যাঁ, অনেক সময় কি বলবো তাদের স্ত্রী অর্থাৎ শ্বশুরবাড়ির সূত্রে সে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয় এই ধরনের রেখা থাকলে। এর সাথে তো শনি পর্বতের রেখাটা আমি বললাম, ঠিক আছে। এরকম অসংখ্য শুভ চিহ্ন আছে। রাহু পর্বত যদি কারো খুব ভালো হয়, এটা রাহু পর্বত, রাহু পর্বত যদি খুব ভালো শুভ হয়, এই হাতটা মোটামুটি রাহু পর্বত শুভ আছে। রাহু পর্বত শুভ হলে সে কিন্তু হ্যাঁ বাপত্তি সম্পত্তি পেতে পারে, লটারি পেতে পারে, অনেক সময় তার কিনে রাখা কোনো জায়গা জমি এসবের কিন্তু দাম বেড়ে যেতে পারে। তবে হাতে যাই থাকুক না কেন কিছু জিনিস নেগেটিভ কম থাকাটাই ভালো। যদি ধরুন শুক্রস্থানে এই যে জালগুলো আছে এগুলো কিন্তু খারাপ বন্ধুবান্ধব জুটিয়ে দিতে পারে, তারা আপনার ক্ষতি করতে পারে। আবার দেখবেন চন্দ্রস্থানে যে ছোটো ছোটো চিহ্ন এগুলো নানা রকম দুশ্চিন্তার জন্ম দেবে, মনে বিভিন্ন ধরনের দুশ্চিন্তার জন্ম দেবে, ঠিক আছে। এরকম ধরনের কিছু চিহ্ন যেগুলো হাতে না থাকাটা আমার মনে হয় একটু বেটার, ঠিক আছে। এরকম ধরনের অনেক চিহ্ন আছে, আপনারা কি জানতে চান একটু কমেন্ট করবেন, সেই নিয়ে।